ঘড়িতে তখন এগারোটা পাঁচ। আমি রেডি হয়ে গেলাম, সাহিত্যকে যাব স্কুল থেকে আনতে। চলুন আমার সাথে আমার ছেলেকে নিয়ে আসি। মাঝে মাঝে এমন হয় না যে সময়ের জন্য হাঁটতে পারে না আর হাঁটার জন্য সময় হয় না। ওই দিন দুইটাকে একসাথে আমার হাতে করে নিয়ে বের হয়েছিলাম। সময়ও ছিল, হাঁটারও ইচ্ছে ছিল, তাই হেঁটে হেঁটেই যাচ্ছিলাম ওর স্কুলে। হেঁটে যেতে গিয়ে দেরি হয়ে গেল। রাস্তার মাঝখানে দেখা হলো রিম্পিদির সাথে, তো দুইজন একসাথে কথা বলতে বলতে আস্তে ধীরে এগিয়ে গেলাম। আর যেহেতু জামালখান রোডে অনেকগুলো স্কুল, সেই টাইমে স্কুলও ছুটি হয়েছিল, তাই আমার হেঁটে যেতে খানিকটা সময় লেগে গিয়েছিল। গিয়ে দেখি ছেলে আমার দাঁড়িয়ে আছে পথপানে ছেয়ে, মা কেন এখনও আসছে না। যারা হাঁটতে ইচ্ছুক না, একদমই ইচ্ছুক না, তাদেরকেও যদি আপনি জামালখানে এনে ছেড়ে দেন, ওরা জামালখানের দুই পাশের বাজার দেখতে দেখতে অনায়াসে এই মাথা থেকে ওই মাথা হেঁটে চলে যেতে পারবে। সকালবেলা থাকে ফ্রেশ শাক সবজি, ফলমূল, মাছ, মাংস, সাথে তো ভ্যান গাড়িতে আছে রং বেরঙের মেয়েদের পোশাক, গয়নাগাটি, কসমেটিক্স, বাচ্চাদের খেলনা, সব মিলিয়ে জামালখান এরিয়াটাতে হাঁটতে ভালোই লাগে, আলাদা একটা শান্তি উপলব্ধি হয়। জিনিস কিনি আর না কিনি, চোখের শান্তিটা হলো বড় শান্তি। জামালখান দিয়ে হেঁটে গেলে চোখের শান্তি মেলে। আমি এখন ওয়ালিউল্লাহ স্কুলের সামনে, তখন এই স্কুলটা ছুটি হয়েছিল, আর দুইটা কদম সামনে গেলেই পড়বে খাস্তগীর স্কুল, তখন ওই স্কুলটাও ছুটি হয়েছিল। ছাত্রছাত্রীগুলোকে সাইড করে রাস্তার মাঝখান দিয়ে যাওয়াটা তখন খুব কষ্টদায়ক হয়ে যায়। এই যে এবার আমি খাস্তগীর স্কুলের সামনে, মেইন গন্তব্য আমার সেন্ট মেরি স্কুল। আমি মোবাইলটা জুম করে একটু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই পাহাড়ের উপর আমার ছেলের স্কুল, দেখুন আমি ওখানেই যাচ্ছি, সাথে আছে রিম্পিদি। এই খাস্তগীর স্কুলটা পার হতে না হতেই দেখলাম চোখের সামনে সেন্ট মেরি স্কুলের বাচ্চাগুলো চলে যাচ্ছে। তখন আমার বুকটা ধরপড় করছিল, আমার ছেলেটা না জানি কতক্ষণ ধরে আমার জন্য ওয়েট করছে। গিয়ে দেখি সে আনমনা হয়ে মুখটা কালো করে মার জন্য দাঁড়িয়ে আছে। এই যে আমার সোনা বাচ্চাটা মাকে দেখে এবার একটু ছোট্ট করে হাসি দিল, চলে আসবে মার কাছে। দেন আমরা বাসায় চলে আসবো মা ছেলে মিলে। দুপুরটা এভাবেই কেটে গেল। বাসায় গিয়ে দেখলাম ওর টিচারও চলে আসছে। ও ঘরের ঢোকার পাঁচ সাত মিনিটের ভিতরে ওর টিচারও চলে আসে, আর ও তাতে কোনো বিরক্ত বোধ করে না। আর বিরক্ত বোধ করে না বিধায় আমিও টাইমটা এটাই রেখেছি, স্কুল থেকে যাওয়ার পর ও টিচারের কাছে পড়ে। এই যে রিক্সা নিয়ে নিলাম, বাসায় গিয়ে টিচারের নাস্তা রেডি করলাম। টিচারকে নাস্তা দিয়ে আমার একটু করে খিদা পেয়ে গেল। সকালে যেহেতু ভুনা খিচুড়ি করেছিলাম, আমি ওইটাই নিয়ে বসলাম একটা ডিম পোচ দিয়ে খাওয়ার জন্য। আর সাথে আমার যার সাথে ভিডিও কলে কথা বলছিলাম। ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর বিকালে এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেটার ভিডিওতে দেখা হবে অন্য কোনো দিন। টাটা।